Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, ভুট্টা এই সিলেটেই কিন্তু এই বাণিজ্যিকভাবে ভুট্টা চাষ হচ্ছে এবং এই ভুট্টাগুলো কিন্তু এই দেশের বিভিন্ন জায়গায় যাচ্ছে এবং এই যারা ব্যবসা করেন, এই পাইকাররা আছেন, তারা কিন্তু এই সিলেট থেকে এই ভুট্টাগুলো তারা এই যেই ভুট্টা চাষ যিনি করান বা যিনি এই ভুট্টা চাষ দীর্ঘদিন যাবৎ করে আসছেন, তার কাছ থেকে কিনে তারা সিলেট তথা বাংলাদেশের বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছেন। তো আজকে আমরা এটাই বলবো যে সিলেটের যে মাটি, সেই মাটিটি হচ্ছে উর্বর মাটি এবং সিলেটের এই মাটিতে কিন্তু মানে এত বেশি খাটতে হয় না। আপনি চাইলেই কিন্তু আপনি যে কোনো ফল, যে কোনো ফুল, যে কোনো সবজি আপনি চাষ করতে পারবেন যদি আপনার সামান্যতম একটু খালি জায়গা থাকে। তো আজকে আমরা ভুট্টা নিয়ে কথা বলবো এবং সিলেটের মানে এই যে আরেকটি বিষয় আমরা সবারই জানা নেই, এই সিলেটেই ভুট্টা চাষ হচ্ছে এবং আজকে আমি যে ভুট্টা এই খেতে আসছি বা এই ক্ষেতটি কিন্তু এই 20 বিঘা জায়গার উপরে এই ভুট্টা ক্ষেত। তো এই ভুট্টা ক্ষেতের মালিক যিনি, তিনি কত বছর যাবত এই ভুট্টা ক্ষেত করছেন এবং কিভাবে তিনি লাভবান হচ্ছেন, তো সব কিছু রেখে তিনি ভুট্টা ক্ষেত কেন করছেন, এই বিষয়গুলো নিয়ে আমরা জানবো তার কাছ থেকে। আমরা আপনাদেরকেও জানাবো। আপনারা সবাই যে যেখান থেকে দেখছেন এই শ্যাডো সিলেটের ইউটিউব এবং ফেসবুকে যারা সবসময় ফলো করেন, আপনাদেরকে আরেকটি এই চমকপ্রদ আরেকটি বিষয় আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরতে পেরে আমাদেরই একটু ভালো লাগছে। কারণ আমরা জানি না যে কতজন জানেন যে সিলেটের এই ভুট্টা চাষ হয়, সেই ভুট্টা বাণিজ্যিকভাবে পুরো দেশে এই সিলেট থেকে রপ্তানি হচ্ছে ভুট্টা। তো আমরা দর্শক চলুন যে আজকের যিনি আমরা যে জায়গায় আসছি, এই জায়গায় আমরা বলছি কোথায় আমরা আসছি এবং এই জায়গার এই কত বছর যাবত এই ভুট্টা ক্ষেত মানে এখানে হচ্ছে এবং এই যে আমরা বললাম যে প্রায় 20 বিঘা এই জায়গার উপরে এবার এই ভুট্টা এই ক্ষেতটি হচ্ছে এবং আমরা ভুট্টার বিষয়ে বিস্তারিত জানবো। আপনারা আমাদের সাথে থাকুন।
দর্শক, আমরা এই যে সিলেটের যে ভুট্টা ক্ষেত, সেই ভুট্টার যিনি চাষ করে আসছেন এই কয়েক বছর যাবৎ এবং বাণিজ্যিকভাবে তিনি শুরু করেছেন ভুট্টা চাষ সিলেটের, সেই মানুষটার সাথে আমরা একটু কথা বলবো, তার কাছ থেকে আমরা বিস্তারিত জানবো। তিনি হলেন এই ফেঞ্চুগঞ্জের এই ঘিলাছড়া এলাকার বাসিন্দা এবং ফেঞ্চুগঞ্জের সবার পরিচিত একজন মানুষ, যিনি একজন কৃষি উদ্যোক্তা। তিনি হলেন এই মুজিবুর রব চৌধুরী, তিনি দীর্ঘদিন যাবৎ এই কাজগুলো করছেন। মুজিব ভাই, আমরা একটু জানি যে আপনার কাছ থেকে যে আপনারা এই কত বছর হলো যে ভুট্টা চাষ করছেন?
গত 2 বছর হয়ে গেছে।
প্রথম বছর কি বাণিজ্যিকভাবে করছিলেন?
বাণিজ্যিকভাবে করছিলাম।
প্রথম বছর কতটুকু জায়গার উপর করছিলেন? আর 3 বিঘার উপর কতটুকু পেয়েছিলেন?
3 বিঘা, 3 বিঘা জায়গার উপরে ছিল। প্রায় 90 মণ।
90 মণ। লস হয় নাই? এবার কতটুকু জায়গার উপর করছেন?
এবার 20 বিঘার উপরে করছি।
20 বিঘা। তো 20 বিঘার কত মণ পাবেন আপনার আশা?
আশা করছি গত বছর তো 30 মণ করে হয়েছে, এবার 35-40 মণ হবে ইনশাল্লাহ। এটা ভালো পার বিঘাতে।
এক বিঘায়। তো সর্বমোট কত বিঘা হতে পারে?
20 বিঘা, 20 বিঘা আছে।
20 বিঘায় কত মণ হবে টোটাল?
হ্যাঁ, এই তো 20 বিঘায় প্রায় 600 কেজি, 600 মণ।
600 মণ। তো এই 600 মণে আপনাদের আসলে মানে কেমন ইয়ে হবে, ইনকাম হবে এখানে?
এটা তো গত বছর তো আমরা 1200-1300 টাকা করে মণ বিক্রি করছি, এবার কি হবে জানি না।
তবে আপনাদের টার্গেট ফিল আপ হবে?
এটা হবে ইনশাল্লাহ।
কত লক্ষ টাকা এবার আপনাদের টার্গেট যে আপনারা ইনকাম করবেন?
না, টার্গেট টার্গেট নাই, এইগুলাতে কৃষির উপরে টার্গেট করে লাভ নাই।
আচ্ছা।
কারণ এইগুলা যে কোনো মুহূর্তে, যেমন বন্যা চলে আসলে, বন্যা আসলে তো নিয়ে যাবে। আপনার প্রাকৃতিক, যে কোনো প্রাকৃতিক দুর্যোগে এটার উপরে এই জন্য আমরা টার্গেটের ইয়ে করি না। কারণ কৃষি যেমন ভুট্টাতে আপনার সর্বোচ্চ 25, সর্বোচ্চ 60 মণ হয়, 60 মণ হয় পার বিঘাতে, আর সর্বনিম্ন 25 মণ হয়। এইটা আমরা এই লক্ষ্যমাত্রা হিসাব করেই আমরা করা।
আচ্ছা, সবাই
ভুট্টা তো আমরা এই যে আমাদের মাটি ও মানুষের বা ইয়ে, ওই যে শাইখ সিরাজ স্যার, উনার প্রতিবেদন অনেক সময় দেখি, দেখে ওই যে কৃষিতে আমাদের ঢোকার মেইন ইয়ে হলো ওনার প্রতিবেদনগুলো দেখার পর অনেক জিনিসে আগ্রহ বাড়ে, আগ্রহ হয় যে এইটা করি, এইটা করি। এই ফাঁকে একবার যে ভুট্টা দেখে মনে হইলো যে আপনার সর্বনিম্ন যদি 25 বিঘা 25 মণ হয়, আর সর্বোচ্চ যদি 60 মণ, 65 মণ হয়, তাহলে তো ভুট্টা ক্ষেতটাই একবার দেখি। এইটার থেকেই শুরু করা। তো গত বছর আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ বা খারাপ হয় নাই, ভালো হয়েছে। এইবার তার চেয়ে অনেক ভালো হয়েছে।
তো ভুট্টা
ভুট্টা তো চাষ করতে সবচেয়ে বেশি খেয়াল দিতে হয় যে চারা রোপণ, বীজ রোপণের সময়। বীজ রোপণটা যদি আমি অনেকে আমরা যেমন প্রথম প্রথম যেটা করছি, শুকনা মাটিতে করে ফেলছিলাম, মাটিটা শুকিয়ে গেছিলো। এই শুকনা মাটিতে বীজটা রোপণ করলে অনেক গাছগুলা মিসইউজ হয়, আপনার অনেক চারা মিসইউজ হয়, ডিএ মিসইউজ হয় বা বীজগুলা মিসইউজ হয়। আর যদি ভিজা মাটিতে করা হয় তো তাড়াতাড়ি হয়ে যায় এটা, গাছটা উঠে তাড়াতাড়ি। এবং আমরা যেমন এটার প্রায় 2.5 মাস, 3 মাস বয়স হয়ে গেছে, যে 3 মাসের এইটা থেকে আরও যদি সময় মতো সব কিছু হয়, পানির সেচের ব্যবস্থা হয় বা ওই যে সার টার এগুলো দেওয়া হয়, তাহলে আপনার আশা করছি 3.5 মাসের মধ্যে আপনার হারভেস্টিংয়ে চলে আসবে।
চলে আসবে।
3.5 মাস।
3.5 মাস। তো আপনার এই ভুট্টা খেতে মানে কতজন লোক কাজ করেন?
ভুট্টা খেতে আমার টোটাল ইয়েতে আমরা আলাদা করি না এই বছর। আমার এই যে ইয়ে আছে, তরমুজ, ভুট্টা, মিষ্টি কুমড়া, এগুলো সব 20 বিঘা 20 বিঘা করে। তাছাড়া বাদাম, মিষ্টি আলু, গোল আলু এগুলা তো আছে, এটা আলাদা। প্রায় 100 বিঘা জায়গাতে আমাদের ইয়ে কৃষির প্রজেক্ট। আমাদের প্রায় 18 জন।
কতজনে কাজ করেন এখানে? এই 18 জন কি সবই আপনার স্থানীয় লোকজন?
সব স্থানীয় লোক না, আছে আপনার হবিগঞ্জ থেকে লোকজন আসছে। না, কর্মসংস্থান তো কাজ করতে হলে তো লোকজনের দরকার হয়, এটা তো আর সবাই লোকজন ছাড়া তো আর কাজ করা যায় না, সব কিছু তো মেশিনের মাধ্যমে তো হয় না, লোক তো লাগবেই। তো এইটা ভালো একটা দিয়ে যে গরিব মানুষ অনেকে কাজ পায় না, কাজ পায় না, আমার এখানে কাজের ব্যবস্থা আছে, কাজ করতেছে ওরা, এই তো।
তো আমরা আরেকটি বিষয় জানবো সর্বোপরি, মানে এই যে সিলেটে ভুট্টা চাষ হয়, সেই ভুট্টাটা আসলে বাণিজ্যিকভাবে আপনারা ব্যবসা করেন, তো আপনি যদি একটু বলেন যে আপনারা আসলে এই যে বাণিজ্যিকভাবে তো আপনারা এটা মানে এখন শুরু করেছেন।
বাণিজ্যিকভাবে তো অবশ্যই। তো আমরা এখানে মেশিন আছে, এখানে সব কিছু রেডি দিয়ে করে, এরপরে আপনার সিলেট শহরে সিলেটের ব্যবসায়ীরা আসবে আমাদের সাথে, মোটামুটি গত বছরও যোগাযোগ করে আসছে। আমরা এখানে তাদের সাথে কথাবার্তা বলার পরে ফাইনাল হওয়ার পরে আমরা পাঠাই দিই এখানে, বা অনেক সময় তারা গাড়ি পাঠায়, আমরা দিয়ে দিই।
তো আপনি
বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যাচ্ছে এটা।
সিলেটের ভুট্টা।
জি।
তো সিলেটের ভুট্টা বাংলাদেশের বিভিন্ন যে প্রান্তে যাচ্ছে, এই বিষয়টা আপনি একজন কৃষি উদ্যোক্তা হিসাবে কিভাবে দেখছেন?
এটা তো ভালো দিক, এটা সবাই করুক। অনাবাদি অনেক জায়গা আছে, প্রচুর জায়গা আছে সিলেটে। এখানে তো অনেকে এটা করে না। আমার মনে হয় যদি সবাই কৃষিতে আগাইয়া যায় তাহলে অনেক। এই বছর তো 20 বিঘা করছি আমরা, আগামী বছর হয়তো আরও বাড়বো। আমরা তো একটা বেড প্লান্টার এই বছর কিনতেছি, এটা যদি হয়ে যায় তো আগামী বছর আরও বেশি করতে আমাদের ইয়ে হবে না, কষ্ট হবে না। আশা করছি বেড প্লান্টারটা এই বছর চলে আসলে আমরা এটা আগামী বছর আরও বেশি করব। শুধু ভুট্টা না, সব কিছুতেই আমরা প্লান্টার যদি চলে আসে আমরা বেশি করব সব কিছু।
এতক্ষণ আপনি
আমাদের অনেক জায়গা আছে, এটা ছাড়াও আরও 100 বিঘা ছাড়াও আরও অনেক অনাবাদি আমাদের জায়গা আছে, নিজস্ব জায়গা আছে।
তো আপনি
এটা তো আমরা গৌরবের বিষয়, আমরা তো এটা সিলেট কেউ করে না এটা চাষ। এই শুধু ভুট্টা না, সিলেট তো কৃষিতে অনেক পিছাই আছে। আর সিলেটের মাটি উর্বর, হাকালুকি হাওরের মাটি, এই যে পলি মাটি, যদি চেষ্টা করে লোকজন, যদি চেষ্টা করে, তাহলে ওই মাটিতে সোনার ফসল ফলবে ইনশাল্লাহ।
সিলেটের মাটি
আমার এখানে, আমার কৃষিতে আমার মেইন যে হলো আমার বড় ভাই জনাব আতিকুর রাজা চৌধুরী, উনার সহযোগিতায়, উনার পৃষ্ঠপোষকতায় আমি এতদূর আগাইয়া গেছি। ইনশাল্লাহ আগামীতে আরও আগাইয়া যাবো ইনশাল্লাহ।
তো দর্শক, আমরা শুনছিলাম এই একজন কৃষি উদ্যোক্তার কথা, যিনি এবার প্রায় 20 বিঘা জায়গার উপর ভুট্টা চাষ করেছেন বাণিজ্যিকভাবে এবং তিনি আশা করছেন যে তিনি লাভবান হবেন। এবং আমরা যারা সিলেটবাসী আছি, আমরা কতজন জানেন এই বিষয়টা আমরা জানি না যে সিলেটে বাণিজ্যিকভাবে ভুট্টা চাষ হচ্ছে। তো আমি এখন আপনাদেরকে আবার জানিয়ে দিচ্ছি শেষ করার আগে যে এই যে এতক্ষণ আমরা কথা বললাম, যিনি এই ভুট্টা চাষি, যিনি একজন কৃষি উদ্যোক্তা, তার কাছ থেকে শুনলাম তার এই 20 বিঘা জায়গা হচ্ছে এই দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ যে হাওর, সেটা হচ্ছে হাকালুকি হাওরে। আমরা হাকালুকি হাওরে এই ভুট্টা চাষ হচ্ছে, তিনি বলছেন এবার তিনি 20 বিঘা জায়গার উপর ভুট্টা চাষ করেছেন, আগামী বছর জায়গা আরও বাড়াবেন। তাদের অনেক জায়গা আছে এখানে, সেই জায়গাতে তারা এই ভুট্টা চাষ করবেন, আরও অন্য অন্য মানে সবজি এখানে চাষ করবেন। তো আমরা সিলেটের এইসব নানা বিষয়গুলো, এই সফল বিষয়গুলো, এই সফলতার কাহিনীগুলো সবসময় আপনাদের সামনে আমরা তুলতে চাই। দর্শক, আমরা এই সিলেটের আনাচে কানাচে অনেক সফল, অনেক ভালো ভালো গল্প আছে, অনেক ভালো ভালো কাহিনী আছে। সেই গল্প, সেই কাহিনীগুলো আমরা শ্যাডো সিলেটের মাধ্যমে আমরা বর্তমান প্রজন্ম কিংবা ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা এগুলো তুলে ধরতে চাই। আপনাদের যদি এরকম কারো জানা থাকে যে এখানে মানে ইতিহাস, ঐতিহ্য, সিলেটের পর্যটন, সিলেটের এই যে নদী নালা, খাল বিল, সিলেটের মানে শত বছরের পুরনো ঐতিহ্যবাহী যে কোনো স্থাপনা, এইসব জানা থাকলে আপনারা শ্যাডো সিলেটের মেসেঞ্জারে, শ্যাডো সিলেটের যে নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার, সেই ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। শ্যাডো Sylhet নিজের, মানে কি বলবো আমরা, মানে আমরা নিজের দায়িত্ব থেকে আমরা সেই বিষয়গুলো তুলে ধরবো। তো সবাই আপনাদের এই সহযোগিতা, আপনাদের পরামর্শ শ্যাডো সিলেটের প্রতি সবসময় অব্যাহত রাখবেন, সেই আশা ভরসা রেখে এবং আশা করি Shadow Sylhet যেভাবে আপনারা ফেসবুকে দেখছেন, ইউটিউবে আপনারা শ্যাডো সিলেটের এই সার্চে গিয়ে Shadow Sylhet লিখলে আপনার যখন শ্যাডো সিলেটে কয়েক হাজার গুরুত্বপূর্ণ ভিডিও আছে ইউটিউবে, তো Shadow Sylhet ইউটিউবে আপনারা দেখতে পারবেন। তো শ্যাডো সিলেটকে সবসময় আপনাদের পরামর্শ, আপনাদের সহযোগিতা প্রয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।